সুপ্রভাত। এখন এই বাড়ির বাগানে হাঁটাচলা করছি। আর কিছুদিন আগে যে ভিডিওগুলো দেখছিলেন সেগুলো হচ্ছে আমার Spiti রাইডের ভিডিওগুলো। এখনও বেশ কটা পার্ট বাকি আছে। Part eight Dhankar monastery to Kaza পর্যন্ত ব্লগটা দিয়েছি। এরপরে Edit করতে পারিনি, তার কিছু রিজন আছে। রিজনটা হলো আমাদের এক প্রিয় বন্ধু মৈনাক পাল সান্দাকফু রাইড থেকে ফেরার পথে ঠিক কৃষ্ণনগরের পরে না কৃষ্ণনগরের পরে ওটা জায়গাটার নাম হচ্ছে শান্তিপুর। শান্তিপুর ওখানে বাইক অ্যাক্সিডেন্ট হয়। ঠিকঠাক কথাও বলতে পারছি না, মনটা ওই হসপিটালেই পড়ে আছে। এখন ফর্টিস হসপিটালে ভর্তি, তিনশো পনেরো নম্বর বেড। এখন পর্যন্ত বিল অলমোস্ট পনেরো লাখের কাছাকাছি, সবে পাঁচ ছ দিন হলো। আরও কতটা বিল যাবে জানি না। ওকেই ফিরিয়ে আনার চেষ্টা। আর একটা ভালো খবর হচ্ছে, যে অবস্থায় ওকে অ্যাডমিট করেছিলাম তার থেকে কিছুটা বেটার আছে, কিন্তু এখনও রিস্ক ফ্যাক্টর কাটেনি। দেখি কি হয় আর কি। আর ফ্যামিলির কন্ডিশান মধ্যবিত্ত হলো, পঁচিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা এস্টিমেট আছে। সেই এস্টিমেট যে টাকাটা সেটা একটা ফ্যামিলির পক্ষে, মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে দেওয়াটা খুব চাপের। তাই আমরা যারা রাইডাররা আছি সবাই একটা ফান্ড রেস করার চেষ্টা করছি মৈনাক পালের মার নামে, মার অ্যাকাউন্টে। যদি সম্ভব হয় আপনাদেরও বললাম, বাকি আপনাদের ইচ্ছা। আর আমার যে ভিডিও আছে সেই ভিডিওর পার্টটা, নেক্সট পার্টটা মানে পার্ট নাইন, সেটা আর দু তিন দিন পর থেকে দেবো। তার মাঝখানে আর কোনো ভিডিও করতে পারবো কি না জানি না। এটাই আপনাদের কাছে প্রার্থনা যে সঙ্গে থাকবেন, সেরকমভাবে আমার ভিডিওগুলো দেখছেন, কোনো ভুল ত্রুটি হলে সেটা রিপ্লাই করে বলবেন, যাতে পরবর্তীকালে সেটাকে ইমপ্রুভ করতে আমার সুবিধা হয়। আর কি, ভিডিও রাখার আগে আমাদের বাগানের চারিদিকটা একটু দেখিয়ে দিই। ওই যে গেট সামনে, আর এই যে আমাদের ছোট্ট একটা পুকুর, পুকুরে বেশ ভালোই মাছ রয়েছে। এই যে কাকুর বাড়ি, আর ওই যে হলুদটা আমার বাড়ি। শীতকালে বেশ পিকনিক টিকনিক করা যাবে কিন্তু এখানটায়। খুব পরিষ্কার জায়গা, মানে পরিষ্কার জায়গা ছিল না, পরিষ্কার করা হয়েছে রিসেন্টলি, একটা প্রোগ্রাম হয়েছিল বলে। এই যে এখানে গাছ ছিল তিনটে, এবার বৃষ্টিতে বাজ পড়ে এই তিনটে গাছ, ওর ওদিকে একটা গাছ, চারটে গাছ নষ্ট হয়ে গেছে। আরও অনেক গাছ আগে নষ্ট হয়েছিল।
যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে আবার হসপিটালে যাব। হসপিটালের ভিডিওটা হয়তো করা হবে না, কারণ ওখানে নানা রকম কাজে ব্যস্ত থাকবো। কখনো ব্লাড, কখনো এক্স ওয়াই জেড, যাই না কী কী কখন দরকার পড়বে। ফ্রেশ হয়ে রেডি হয়ে হসপিটালে বেরোই। যাই হোক, যাওয়ার পথে পিছনে আমাদের বাড়ি সব থেকে ছোটো পুচকিটা চলে এসছে দাদুর কোলে, আমার জেঠু হয়। এর সাথে একটু খেলা টেলা করে তারপরে কেটে পড়বো। আমাদের বাড়ির সব থেকে ছোটো পুচকিটা চলে এসছে। জিজি কি মিষ্টি আছে, কি মিষ্টি আছে, কি মিষ্টি আছে, কি মিষ্টি আছে,
ওটা কি?
কি মিষ্টি আছে। দাদুর কোলে পুচকি। পিলকুর মতোই দুট্টু হবে, পিলকুর মতোই দুট্টু। পুচকেটাকে দেখতে আরেকটা দাদু চলে এসছে, বলো হাই হাই। এই যে আরেকটা দাদু চলে এসছে পুচকেটাকে বেরোতে।
তুই কি তুই কি পিকনিকে ধান্দা করছিস আর একটা?
না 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 না,
না, আমার মনে হচ্ছে। হ্যাঁ, এটা
আয় আয়,
এই যে
খুব মজা।
লাইট দেখবি? লাইট দেখেছো?
এই তুই কি করিস এগুলো? খালি ফটো তুলে ফটো তুলে
লাইট।
কি করবো?
কেন এই কাজ করে কি করবি?
ঠিক আছে,
তুই মনে হচ্ছে একটা পিকনিক করবি মনে হচ্ছে না?
না না পিকনিক করবো না।
না এইসব সব দেখাচ্ছিস। আমি জিজ্ঞাসা করেছি ও কি হয়েছে, বলে অটোতে পড়ে গেছে, অটো থেকে।
আরে ওটা মান সম্মানের ব্যাপার না, অটোতে বলিনি, বলেছি বলে বলেছি হচ্ছে বলেছি হচ্ছে যে টোটোতে মেরে দিচ্ছে।
বলে খেতে গেছিলাম হোটেলে,
একজন চেয়ারে বসে পড়ে যাবে, সেটা
ওই যে ওই যে
চেয়ারে বসে পড়ে গেল।
চেয়ারে বসে চেয়ার থেকে মানে আরেকটা চেয়ার টানতে গিয়ে হাঁটুতে।
ওই দেখো, ওই দেখো কে
বললো তো বাবা।
হ্যাঁ,
হাসছে।
<laughs>
কি হয়েছে? ঠান্ডা
হয়েছে।
টুকু।
স্নান করতে যাওয়ার পথে পুচকেটার সাথে দেখা হয়ে গেল। এবার স্নান করে সোজা যাবো হসপিটালে। আর হ্যাঁ, এতদিন যেরকমভাবে সাপোর্ট করে এসেছেন আরও সাপোর্ট চাই। আর কোনো ভিডিওতে ভুল ত্রুটি হলে দয়া করে জানাবেন, আর ইমপ্রুভ করতে সুবিধা হবে। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক সাব লাইক সাব বলছি, like share and subscribe. Bye bye.